আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট অনেকগুলো খেলনা হাঁড়ি পাতিল নিয়ে বসে পড়েছি। এগুলো হচ্ছে আমার দুই ছেলের খেলনা। তো এগুলো দিয়েই আজকে আমি রান্না করব। আজকে আমাদের চড়ুইভাতি। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা ভালো লাগবে। এখানে আমি এই তো দেখতে পাচ্ছেন ভাত বসিয়ে দিয়েছি, আর কত বড় বড় হাঁড়ি নিয়েছি সেটা তো দেখতেই পাচ্ছেন। যেহেতু চড়ুইভাতি রান্না করব, এখানে তো ছোট ছোট হাঁড়ি পাতিলই লাগবে। তো আজকে আমাদের হচ্ছে চড়ুই ভাতিতে রান্না হবে ভাত আর গরুর মাংস। তো গরুর মাংস এই তো আমার ছেলে রান্না করছে, আমি হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি আর আমার ছেলে রান্নাটা করছে। আসলে এই হাঁড়ি পাতিলগুলা ছেলেদের জন্য কেনা হয়েছিল। হাঁড়ি পাতিল যে শুধু মেয়ে বাচ্চা খেলা করবে এমন কিন্তু কোনো কথা নেই, ছেলেরাও খেলা করে। আমার যেহেতু মেয়ে নেই, আমি ছেলেদের জন্য কিনেছি। এখানে ওর দাদি, ওর নানি সবাই কিনে দিয়েছে অনেকগুলো হাঁড়ি পাতিল। তো এগুলো কি করব, তাই ওদেরকে একটু রান্না করে আনন্দ দিচ্ছি। আসলে আমরা তো ছোটোবেলায় হচ্ছে অনেক আনন্দ করতাম এগুলো নিয়ে। ওরা তো এখনকার বাচ্চারা ঢাকা শহরে বড় হচ্ছে, ওরা তো এসব দেখে না, তাই একটু ওদেরকে এসবের সাথে পরিচিত করছি। ওইদিকে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন ভাত কিন্তু অনেক আগেই বলক চলে এসেছে। আমার মাটির চুলা আছে, কয়েকদিন আগে যে ভিডিও শেয়ার করেছি ওইটা ছোট চুলা, ওটা কিন্তু রান্না করার জন্যই বানানো হয়েছে। এখন হচ্ছে ওইটাতে রান্না করার মতো কাঠ নেই, তাই আমি এভাবে হচ্ছে প্রদীপ যেভাবে জ্বালায় সেভাবে হচ্ছে এই চুলাটা জ্বালিয়ে নিয়েছি। চুলা বলতে এটা যে কনডেন্স মিল্ক থাকে সেই কৌটাটা আমি কেটে নিয়েছি এইভাবে করে। তো দুইটা কৌটা ছিল, দুইটা কেটে একটাতে হচ্ছে মোমবাতি দিয়েছি আর এইটাতে দিয়েছি প্রদীপের মতো করে তেল দিয়ে জ্বালিয়েছি আর কি। তো ভাতটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছে দেখতে, তাই না? আমার মতো আপনাদেরও নিশ্চয়ই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আর এই তো দেখেন কিউট কিউট ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিল, এগুলোকে দেখলে না ছুঁয়ে কিন্তু থাকা যায় না। আমার তো বেশ ভালো লাগে এই হাঁড়ি পাতিলগুলা। আর এখানে হচ্ছে রান্না করার জন্য খুন্তি ছিল না, দুই ভাই খেলা করতে করতে হচ্ছে হারিয়ে ফেলেছে, তাই আমি এখানে কাঠ কেটে একটা খুন্তি বানিয়ে নিয়েছি। তো ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব এখন। আর দেখেন রান্না করতে করতে আমার হাতে কিন্তু একটু কালিও লেগেছে, খুবই ভালো লাগছিল রান্নাটা করতে গিয়ে। কেউ বা চড়ুইভাতি বলে, কেউ জোলাবাতি বলে, আবার কেউ পিকনিক বলে বাচ্চাদের।
তো আমরা হচ্ছে চড়ুইভাতি বেশি বলি। এখানে আমার বড় ছেলে রান্না করছে, ছোট ছেলে পাশে দাঁড়িয়ে খেলা করছে। দুই ভাই কিন্তু খুব মানে মজা নিচ্ছে এই রান্না নিয়ে। আর আমি তো পাশে আছি, ওদের বাবাও আছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার ভেতরে আমরা হচ্ছে চড়ুইভাতি করছি। আর এখানে তো দেখেন মাংস রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল, খুবই ভালো মানে ঘ্রাণ বের হয়েছিল। এটা কিন্তু মোমবাতি দিয়ে রান্না করছি, আর ওইটা হচ্ছে প্রদীপ যেভাবে জ্বালায় ওইভাবে জ্বালিয়েছি। তো এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সময় আমরা কিন্তু এইসব খেলা করেই ছোটোবেলাটা কাটিয়েছি। এখনকার বাচ্চারা কিন্তু এসব কিছুই বোঝে না, কারণ ওরা হচ্ছে এখন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তো ওদেরকে এইসব জিনিসের সাথে একটু পরিচিত করান। আমি এভাবে কিন্তু আমার বাচ্চাদের পরিচিত করাই, আপনারাও করান, তাহলে বাচ্চারা বাইরের জগৎ সম্পর্কে একটু হলেও জানতে পারবে, অনেক কিছু শিখতেও পারবে কাজ সম্পর্কে। তো আমি চেষ্টা করি আমার দুই ছেলেকে টুকিটাকি সব বিষয়ে পরিচিত রাখার। এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার রান্নাবান্না কমপ্লিট। আমি এখন ছেলেদেরকে খেতে দিচ্ছি। তো মাংস রান্নাটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।